পড়ছি কয়েকটি নক্ষত্র নিঃশেষ, লিখেছেন আমাদের সবার প্রিয় তেজা আপা, পর্ব এক। সন্ধ্যা রাতে ঝড়ো বাতাস উঠল। নয়নতারার মনে হলো এর পিছনে ব্রহ্মপুত্রের হাত আছে, কারণ সারাদিনের দাবদাহ দেখে দাদু বলেছিল রাতে ঝড় উঠবে। এবার মৃত ব্রহ্মপুত্রের জল বাড়বে, জোয়ার আসবে। নয়নতারা গ্রাহ্য করেনি। গত চার দিন ধরে প্রাকৃতিক পোড়ানো গরম পড়েছে, বৃষ্টি তো হয়নি। তাছাড়া দাদু ভাই অন্য কথা বলতো, ব্রহ্মপুত্র নদ মরে গেছে। এককালে ময়মনসিংহের বুকে খুব দাপট নিয়ে বয়ে যেত এই রাক্ষস। কতদি কতবার বন্যা দিয়ে ডুবালো ময়মনসিংহকে, সে হিসেব নেই। কিন্তু আজ যৌবন হারিয়ে অসহায় কুজো বুড়ো দশা, বুকে জলের ব্যাপক ঘাটতি, তার উপর গ্রীষ্মের নিষ্ঠুর হামলায় দিনভর জল হারানোর পর ব্রহ্মপুত্রকে দেখে বড় মায়া হয়। এই তো গত পরশু নয়নতারা কলেজ থেকে ফেরার পথে নতুন পেইন্টিংয়ের দৃশ্য সংগ্রহ করতে এক পাক ঘুরে এলো ব্রহ্মপুত্রের পাড় থেকে। একটাই কথা তার মাথায় এসেছিল, মৃত নদ। সেই নদ দিয়ে দাদুমণির এমন ঝড়ের ভয় নেহাত অহেতুক বই কি। তাই চার পাঁচটা মোমবাতি ও একটি ভরা দেশলাইয়ের বাক্স বালিশের তলায় রাখা হয়নি। এখন সেটার ভয়াবহ পরিণাম ভুগতে হচ্ছে। নয়নতারা চোখ বুজলেই দেখতে পাচ্ছে ব্রহ্মপুত্রের পানি উপরে উঠছে একটু একটু করে সমতল, এরপর পথঘাট থেকে শুরু করে মানুষের বাড়িঘর প্লাবিত করছে। নয়নতারার এখন মনে হচ্ছে নদকে এত তুচ্ছ করা ঠিক হয়নি, নদ তো নদই। এই যে অন্ধকার কক্ষ, বাইরে বিকট শব্দে বাজ পড়ছে, মনে হচ্ছে পুরো পৃথিবীটা ফালা ফালা হয়ে যাচ্ছে। এর কিছু সময় পর শুরু হলো আমকালের ঝড়, শিল পড়ছে। নয়নতারা কান কানে আঙ্গুল চেপে প্রাণপণে দোয়া ইউনুস পাঠ করছে। কানে জানালায় শিল ছুটে এসে লাগছে। মনে হচ্ছে দুষ্ট ছেলেপেলে ইটের খোঁড়া ছুঁড়ে মেরে হাততালি দিচ্ছে। দাদু বলে কালবৈশাখীর ঝড়ে শিল পড়ে আমের গায়ে দাগ ফেলতে, ঝড়ের খুব হিংসা হয় আমের উপর। নয়নতারা কথার কাঁথার আড়াল থেকে এক চোখ বের করে দেখল জানালার পর্দার উপর দিয়ে বিদ্যুতের আলোকরশ্মি ঝলক জ্বলে নিভে উঠেছে। খুবই ভয়াবহ ব্যাপার, একদম ভূতের সিনেমা দৃশ্যর মতো। ভূতের সিনেমার মতো আসার আগে এভাবে পর্দার উপর বিদ্যুতের ঝলকানি দেখা যায়। সেই ঝলকানিতে সে কক্ষের একপাশে স্ট্যান্ডে বাঁধিয়ে রাখা ক্যানভাসটিও দেখতে পেল। অসম্পূর্ণ একটি অ্যাক্রিলিক রঙে আঁকা পেইন্টিং, মৃত ব্রাহ্মপাড়। কেবল দূর দূর অব্দি চর, মাঝে অল্প কিছু সরু পানি প্রবাহ। নদীর পাড়ে জয়নাল আবেদিন সংগ্রহশালার এক টুকরো দৃশ্য ক্যানভাসের এক কিনারায় উঁকি মারছে। তার আরও একদিন সময় লাগবে পেইন্টিংটি সম্পূর্ণ করতে। ছোটবেলায় নয়নতারা ছোট চাচার সাথে ম্যান ভার্সেস ওয়ার্ল্ড শো দেখত। সেখানে একবার বিয়ার গ্রিলস বলেছিল, বিদ্যুৎ চমকানোর কম বেশি ছয় সেকেন্ড মাঝে মেঘের গর্জন শোনা যায়। সে ছোট চাচাকে জিজ্ঞেস করেছিল, চাচ্চু, এমন কেন হয়, দুটো একসাথে কেন হয় না? রুয়াদকে টিভি দেখার সময় ডিস্টার্ব করলে সে বিরক্ত হয়, বিশেষ করে সায়েন্টিফিক কোনো প্রোগ্রাম দেখার সময়। এরকম প্রোগ্রামগুলো দেখার সময় তার মুখ হা হয়ে থাকে, অনায়াসে এক ঝাঁক মাছি তার গালে আশ্রয় নিতে পারবে এমন হা। রুয়াদ বিরক্ত হয়ে বলল, এজন্যই তোর সাথে কিছু দেখতে বসি না, এত প্রশ্ন করবি না, চুপচাপ দেখতে দে। নয়নতারা জেদ ধরল, বলো না, তুমি নাকি বিজ্ঞান খুব পারো খুব, তাহলে বলো। রুয়াদের ইগো হার্ট হলো। সে তার বিজ্ঞান মনস্ক মানসিকতা নিয়ে খুবই গর্বিত। বিজ্ঞান তার সবচেয়ে ট্রু লাভ প্রেমিকা। সে ভাতিজিকে বোঝালো, বিদ্যুৎ চমকানো মেঘের ঘর্ষণের ফলে, ঘর্ষণের ফলে চার্জ উৎপন্ন হলে আলোক তরঙ্গ সৃষ্টি হয়, কিন্তু আলোর বেগে শব্দের বেগের চেয়ে বেশি। সে কারণে পৃথিবীতে বিদ্যুতের আলোয় ঝলকানি আগে এসে পৌঁছায় এবং শব্দটা আসতে কম বেশি ছয় সেকেন্ডের মতো সময় লাগে। তাই বিদ্যুৎ চমকানোর আলোর আগে দেখা যায় না, মেঘের গর্জন শোনা মেঘের গর্জন পরে শোনা যায়। আর একটা প্রশ্ন করবি তো দোতলা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো। ব্যাপারটা আজ কাজে আসলো। প্রতিবার আলো ঝলকানোর পর নয়নতারা গুনতে লাগলো, এক, দুই, তিন, চার। ছয় সেকেন্ডের মধ্যেই কানের তালা ফাটিয়ে বাজ পড়ছে। এটা খুব ভালো পদ্ধতি মন থেকে ঝড়ের ভয় দূর করার। পাশে দাদু ঘুমাচ্ছে বেহুশের মতো, কিন্তু নয়নতারা এখন কান্না পাচ্ছে। এইসব ঝড়ের দিনে ছোট চাচার অনুপস্থিতি নয়নতারাকে দম বন্ধকর অনুভূতি দেয়। ছোট চাচা আজ তাদের পরিবার থেকে বহু দূরে। তার ঠিকানা নয়নতারা জানে না, অবশ্য জানার প্রয়োজনও মনে করে না এখন। সে ঠিক করেছে সে আর কোনো স্বার্থপর রোদান ভুদনের কথা ভাববে না। তার কোনো ছোট চাচা ফাচা নেই, কোনো ছোট চাচার জন্য তার কষ্ট হয় না। এই বাড়িতে কেউ খেয়াল করেনি চাচা চলে যাবার পর বাড়িটা যেমন মরে গেছে। নয়নতারাও গুটিয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। তার ক্যানভাসগুলোতে সেজে ওঠা চিত্রকর্মগুলো এক একটা কেমন বিচ্ছিন্ন, সেও লাফঝাঁপ পেরে আম্মার বকা খায় না। নয়নতারাকে ছোট রেখেই সেই বিদ্রোহী লোক সংসার ছাড়ল। এতগুলো বছর পরেও নয়নতারা বড় হতে পারল না। তার এখনও সঙ্গী হিসেবে ছোট চাচার ঘাটতি বোধ হয়। বাবা মেজাজি লোক, সবাই বলে তাকে খুব ভালোবাসে, কিন্তু সে জানে তার কোনো ভুল হলে তার বাবা তার কোনো ভুল হলে তার বাবার সাথেও কি বলে এটা রে ভুল ভুল হলেও তার সাথে বাবার নিষ্ঠুরতা কোনো কমতি হবে না, যেমন রুদোয়ারের সাথে হয়নি। রুদোয়া রুয়াদকেও বাবা অনেক ভালোবাসতো, কিন্তু একটা ভুলকে ক্ষমা করেনি। সেটা ঠিক তেমন সেটা ঠিক কেমন ভুল ছিল আর কি ছিল বোঝেনি কখনো নয়নতারা। এখন এই বাড়িতে আর কারোই রোদোয়ার রোয়াদের সরি রোদার বলতেছি খালি রোয়াদের কথা মনে পড়ে না। শুধু সেই রোজ রাতে কান্না করে বেপরোয়া ছেলেটার জন্য। তার নামটা রোয়াদ রেখেছিল। আর নাম রেখে রোয়াদ ঘোষণা করলো, নয়ন শুধু আমার নয়নতারা, আর কারো না। তোমরা নয়নতারা বলে ডাকবে না নয়নকে, নিজেদের ডাকার জন্য নতুন নাম বেছে নাও। আজ রুয়াদ ছাড়া সবাই ডাকে। নয়নতারার কান্না বেগ বাড়ল। রোয়াদ যে এত পাষাণ তা ভাবলেই তার অবাক লাগে। একবার টেলিফোনও করে না। আগে রোজ অপেক্ষা করত নয়নতারা, এখন অভিমানে সেটা আর করে না, কারণ সে জেনে গেছে তার বাড়ির সকলেই সকল সকলের মতোই কঠোরভাবে ঘৃণা করে। নয়তো কল করে লুকিয়েও নয়নতারার খোঁজ নেওয়া যায়, তা তো নেয়নি।